যে রাস্তায় একটা স্টাফ দাঁড়ায় আছে, স্টাফটা হাত উঠেছে, স্টাফ হোক যেই হোক,
হুম হুম
তাকে সে মোটর ডিপার্টমেন্টে চাকরি করে, হাত উঠেছে, তাকে আমি মনে করি যে আমার গাড়ি দিয়ে তাকে তার গন্তব্যে পৌঁছাই দিলে অনেকটা সুবিধা হবে, অনেকটা তার সেফলি টাইম হবে।
হুম হুম।
আমার যদি গাড়িতে ফাঁকা থাকে আমি অবশ্যই তাকে নিয়ে যাই।
এটাই।
গোবিন্দগঞ্জে একটা ঘটনা, এক স্টাফ আপনার প্রেশার প্লেট হাতে নিয়ে দাঁড়ায় আছে, সে বগুড়া আসবে, সব গাড়িকে দেখলাম সে সব গাড়িকে সিগন্যাল দিচ্ছে, সব গাড়ি, কেউ তাকে নিচ্ছে না।
হুম।
তখন আমি আমার স্টাফকে বললাম ওনাকে একটু ডাক দাও, কোথায় যাবে জিজ্ঞাসা করো। ওনাকে ডাক দিল যে আমি গোবিন্দগঞ্জ যাবো। আমি বললাম, ঠিক আছে আপনি গাড়িতে ওঠেন। গাড়িতে উঠে নিয়ে ওনাকে আমি বগুড়াতে নামাই দিচ্ছি। মোটর ডিপার্টমেন্টে আপনি এক স্টাফ আরেক স্টাফের প্রতি যে ভালোবাসাটা, এটা অনেকে বোঝে না, এটা আপনার হিংসামি করে।
হ্যাঁ।
আমি মনে করি যে হিংসামি না করে আমরা একে অপরকে সহযোগিতা করি, একে অপরকে সামনের দিকে আগায় নেওয়ার চেষ্টা করি, একে অপরকে সম্মান দেই, সিনিয়রদেরকে সম্মান করি, জুনিয়রদেরকে স্নেহ করি।
হুম।
আমার তাহলে মনে করি মোটর ডিপার্টমেন্টটা ঐক্যবদ্ধ থাকবে।